হ্যালো এভরিওয়ান, সবাইকে আমার চ্যানেল দি ফুডি প্লেট চ্যানেলে সবাইকে স্বাগত। আজ দেখাবো তোমাদের আড় মাছের কষা। কড়াইয়ে সর্ষের তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এইবার আড় মাছের টুকরোগুলোতে নুন হলুদ মাখিয়ে একে একে গরম তেলে ছেড়ে দিলাম ভাজার জন্য। দেখো, ভাজতে দিয়েছি, এক পিঠ হয়ে যাওয়ার পর অন্য পিঠ ভাজতে দিলাম আবার। আমাদের আড় মাছ কিন্তু ভাজা ভাজা বেশ অনেকটাই করতে হবে, কারণ আড় মাছের মধ্যে অনেকটা তেল থাকে আর চামড়াটা যেহেতু মোটা হয় তাই ভাজতে হবে বেশি করে, না হলে আড় মাছ থেকে একটা আঁশটানি গন্ধ ছাড়ে। মাছগুলো ভাজার পর তুলে রাখছি। এবার ওই তেলের মধ্যেই দিচ্ছি আলু কাটা। তিন কোনা করে আলু কেটে নিয়েছি মাছের জন্য। নুন হলুদ দিয়ে ভাজতে বসিয়ে দিলাম। আলুগুলো বেশ কড়া করে দেখো ভাজা হয়ে গেছে। আমি এটাকেও পাত্রে তুলে রাখছি। এবার ওই তেলের মধ্যেই আমি ফোড়ন দিচ্ছি। তেজপাতা দিয়ে দিলাম একটা, একটা শুকনো লঙ্কা দিলাম আর কালো জিরে ফোড়ন। এগুলো কিছুক্ষণ ভাজতে থাক, ততক্ষণ আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। দেখে নিলেন, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিলাম। সেটা দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। আর কিছু গুঁড়ো মশলা দিলাম, যেমন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, হলুদ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো, মানে ঝাল লাল লঙ্কার গুঁড়ো, সেটা দিয়ে দিলাম। কষানো হলে আমি এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিলাম আর টমেটো কুচি দিলাম। আরও কিছুক্ষণ আমি মশলা কষিয়ে নিলাম। তারপর এর মধ্যে গ্রেভির জন্য পরিমাণ মতো জল আমি দিয়ে দিলাম। এটা যখন ফুটে আসবে তখন ভেজে রাখা আড় মাছের টুকরোগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। মাছগুলো বেশ ভালো করে ঝোলের সাথে মিশিয়ে নিচ্ছি। এইভাবে প্রায় 5 থেকে 7 মিনিট আমি ঝোলের সাথে মাছগুলোকে ফুটিয়ে নেব। আড় মাছ সাধারণত তৈলাক্ত প্রকৃতির মাছ, তাই এই মাছ ভাজতে গেলে কিন্তু দেখবে তেল ছাড়ছে, আর এই মাছের মধ্যে তেল আর মশলা একটু বেশিই লাগে। দেখো, আমি দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। আমাদের আড় মাছের রসা কষা তৈরি। আজকের রান্না ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না।